অন্যের কথায় পরিচালিত হওয়া মানুষদের খুব সহজেই ভুল পথে নিয়ে যাওয়া যায়, কিন্তু যেসব মানুষ সব কিছুতেই প্রশ্ন করে তাদের চট করে ভ্রান্তির মধ্যে ফেলা যায় না। এমন নয় যে প্রশ্ন করা মানুষগুলো ভুল করে না, নিশ্চয়ই করে, কিন্তু অন্যের কথাকে ধ্রুব সত্যি মনে করা মানুষগুলোর থেকে কম করে। যেমন আমার কাছে কেউ কারোর নামে নিন্দে করতে এলেই আমার মাথায় একটা জিনিস কাজ করে, আচ্ছা এই নিন্দেটা করে ওর ঠিক কী লাভ হচ্ছে? কারণ আজকাল লাভ লোকসানের হিসেব না করে মানুষ কিছুই করে না। বাজারে দাঁড়িয়ে আছি মাছের দোকানে, মাছ কেটে বেছে নিতে বেশ সময় লাগছে। দুজন ভদ্রলোক গল্প করছেন উদাত্ত কণ্ঠে। একজন বলছেন, আরে আমি তো বলছি তুমি বলাইয়ের দোকান থেকে কোনো দিন সবজি নিও না, ও পচা মাল দেয়, আমি দুদিন নিয়ে ঠকেছি। অন্য ব্যক্তিটি সঙ্গে সঙ্গে বললেন, বেশ বেশ, আমি একদিনই নিয়েছিলাম, আর নেব না, সেদিন অবশ্য আমার পচা কিছু বেরোয়নি। বলাইয়ের কাছ থেকে বাজার আমিও করি। ছেলেটি খুব পরিশ্রমী ছেলে, সৎ ছেলে, অন্তত আমি কোনোদিন ঠকিনি গত এক বছরে। তাহলে এই ভদ্রলোক হঠাৎ এক সবজিওয়ালার নামে এত কথা বলছেন কেন? বলাইয়ের বক্তব্য অনুযায়ী ওই দাদা নাকি বলেছিলেন 10 টাকায় ফুলকপি দিতে। বলাই বলেছে অসময়ের কপি 50-এর কমে দিতেই পারবো না। তখন ওর ওই দোকানে দাঁড়িয়েই বলেছেন, তোর দোকান আমি উঠিয়ে ছাড়ব। বেচারা প্রায় কেঁদেই ফেলে আর কি। এদিকে ইনি ক্যাম্পেনিং করেই চলেছেন, ও পচা বিক্রি করে। দুজনের মধ্যে কেউ একজন মিথ্যে বলছে নিশ্চয়ই, তাই নিজে বিচার করুন। আর যারা অন্যের কথায় চূড়ান্ত প্রভাবিত হয়, নিজের বুদ্ধিতে তালা লাগিয়ে অন্যের কথায় চলে, তারা বিশ্বাসও করে নেয় সহজেই। শুধু এক্ষেত্রে নয়, প্রতিটা ক্ষেত্রে নিজের বুদ্ধিটা একটু প্রয়োগ করুন, অন্যের কথায় প্রভাবিত হবেন না। বিচার করুন দুদিকের কথা শুনে। আজ অবধি নিজেকে খারাপ কেউ বলেনি, এটা হিউম্যান সাইকোলজি। তাই ওই পক্ষকে না শুনেই সিদ্ধান্ত নিয়ে নেবেন না, এতে বড় বড় ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
বহুদিন আগেই ঋত্বিক ঘটক বলে গিয়েছিলেন, ভাবো ভাবো, ভাবা প্র্যাকটিস করো। যত ভাববেন তত পরিষ্কার হবে কে কোন উদ্দেশ্য নিয়ে আপনাকে পরিচালিত করতে আসছে।